বিশ্বাস করুন, যেদিন থেকে ওয়াকফ বিলের বিরুদ্ধে চারিদিকে মিটিং হচ্ছে, আমি কোনো মিটিং, কোনো মিছিলে যাইনি। আজকে এখানে এসেছি, আমার বড় ভাই জনাব হাজরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা, তিনি আমাকে বারে বারে অনুরোধ করেছে। কেন এখন সারা ভারতবর্ষে সবাই খেলছে, বাংলায় সবাই জনসভা করছে, যেখানে যেখানে জনসভা হচ্ছে আমি সমর্থন করি, কিন্তু আমার খেলা হবে শেষ খেলা, উস্তাদের মার শেষ রাত্রে দেবো। আপনারা থাকবেন তো? আপনারা থাকবেন তো? উস্তাদের মার শেষ রাত্রে দেবো, এটা মনে রাখবেন। কিন্তু আমি আপনাদের অনুরোধ করি, আপনারা ভাই ভাই মিলেমিশে থাকবেন। কে হিন্দু, কে মুসলমান, আমাদের দেখার দরকার নাই, আমরা দেখব মানুষ। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলেছি, 2026 সালে আপনি প্রার্থী দেবেন, ওই প্রার্থী আমরা দেখতে চাই। যার মন মানসিকতা হবে, যার মন মানসিকতা হিন্দু হবে, তাকে আমরা চাইনি। যার মন মানসিকতা মুসলমান হবে, তাকে আমরা চাইনি। যার মন মানসিকতা মানুষ হবে, তাকেই আমরা চাই, তাকেই আমরা চাই। আমাদের এলাকায়, আপনাদের এলাকায়, অনেক এলাকায় অনেক এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি আছে, তারা দিনের বেলায় তৃণমূল, রাত্রির বেলায় বিজেপি। আপনারা 2026-এ তৈরি থাকবেন। এই ধরনের মালকে যদি দাঁড় করায়, তাদের কোমরে লাথি মেরে তাড়াবো বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। শুধু তাদের দোষ দিলে হবে না, আমাদের লক্ষ্য রাখতে হবে ওইগুলোকে, যারা দিনের বেলা তৃণমূল, রাত্রিবেলা বিজেপির ভূমিকা নেয়, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।